জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা পৃথিবীতে চলে এসছে ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় বৈশাখ মাসে, এই যে দু হাজার পঁচিশের এপ্রিল মাসের শেষ দিন তিরিশে এপ্রিল সারা পৃথিবীতে উদযাপন হবে অক্ষয় তৃতীয়া। তাই অক্ষয় তৃতীয়াতে আপনি কি করবেন? শাস্ত্রে কিন্তু অক্ষয় তৃতীয়াতে অনেক মাহাত্ম্য আছে, আমরা এর আগের ভিডিওতে দিয়েছিলাম। এবং আজকে অক্ষয় তৃতীয়ার যে বিশেষ মাহাত্ম্যগুলো এবং অক্ষয় তৃতীয়ার দিনে আপনার জীবনে যথাসম্ভব যদি কিছু দান করেন তাহলে কি হবে, সে দানটা কিন্তু বিফলে যাবে না। তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনার যথাসম্ভব আপনি কি কি করবেন আজকে এই ভিডিওতে জানতে পারবেন এবং শাস্ত্রীয় প্রমাণ পাবেন যে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট বিধান করার জন্য এই অক্ষয় তৃতীয়ার দিনে কোন কোন মহিষী, কোন কোন ব্যক্তিরা সারা পৃথিবীতে বিখ্যাত হয়েছিলেন এবং তাদের জীবনের দুঃখ ঘুচিয়ে তারা মহাসুখে এই জগতে বসবাস করতে পেরেছেন। তাই এই যে শুভ অক্ষয় তৃতীয়া এসছে, অক্ষয় তৃতীয়ায় আপনাদের প্রত্যেকটা, বিশেষ করে সনাতন ধর্মীয় মানুষের কিছু না কিছু কিছু কর্তব্য করার প্রয়োজন আছে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের যে বারোটা মাসের মধ্যে প্রিয় বৈশাখ মাসে এই অক্ষয় তৃতীয়া পড়েছে। এই অক্ষয় তৃতীয়া কি করবেন, আপনি ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে পারেন। কারণ কি দেখেন, প্রতিদিন কিন্তু এই শুভ সময়গুলো আসে না। যদি আপনি ব্রাহ্ম মুহূর্তে এই অক্ষয় তৃতীয়ার একদিন স্নান করেন তাহলে কি হবে, সারা জীবন এই স্নান করার, প্রাতঃ স্নান করার যে পূর্ণটা আপনার অক্ষয় হয়ে থাকবে। কারণ কি, এই বৈশাখ মাসে ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে ভোর ছটা পর্যন্ত সমস্ত জলের মধ্যে সমস্ত তীর্থ এবং দেবতার অবস্থান করেন। তাই আপনি অক্ষয় তৃতীয়ার দিন যদি ব্রাহ্ম মুহূর্তে একদিন স্নানও করেন তিরিশে এপ্রিল বুধবার, তাহলে আপনি সমস্ত তীর্থের ফল সঞ্চয় করতে পারবেন এবং সমস্ত দেবদেবী আপনাকে আশীর্বাদ বরদান করবে, যার কারণে আপনি সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। এবং আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শ্রবণ করুন যে কারা কারা অক্ষয় তৃতীয়ার দিন কি পৃথিবীতে হয়েছিল, কে কি দান করে আজকে পৃথিবীতে তারা বিখ্যাত হয়েছিলেন ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সেখান থেকেই ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্ম বিষয়ক এবং অজানা ধর্মের কথাগুলো আপনি সুন্দর নিষ্ঠাভাবে বাংলা ভাষায় শ্রবণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে, যে অক্ষয় তৃতীয়া শাস্ত্রে এই নামটা শুনলেই মনে হয় যেন আমাদের সাথে কত জড়িত, যে অক্ষয়, যে জিনিসের কোনোদিন ক্ষয় হয় না সে জিনিসটা হলো অক্ষয়, তাই না? তাই অক্ষয় তৃতীয়ার দিন দেখবেন অনেকে সোনাদানা কেনেন, হ্যাঁ, অনেকে কাঁসা পিতল করেন, অনেকে পিতলের গোপাল কেনেন, বা ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা সেদিন প্রতিষ্ঠা করেন, অনেকে গৃহপ্রবেশ করেন, অন্নপ্রাশন করেন, ইত্যাদি ইত্যাদি। যা কিছু শুভ করবেন সেদিন কি হবে? অক্ষয় হয়ে থাকবে। সেটা আমরা শাস্ত্রে পেয়েছি এবং সেটা আমরা সনাতন ধর্মের মানুষরা খুব নিষ্ঠা সহকারে সেদিনটা পালন করি। তাই এই দিনে আপনার কিছু করণীয় কাজ আছে। কারণ কি, আমরা শাস্ত্রে পেয়েছি যে ভক্ত সুদামা, যে বাল্যকালের বন্ধু ছিল, সে এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণকে হ্যাঁ সামান্য একটু খুদবাজা খাইয়ে তার সারা জীবনের দুঃখ মোচন করে দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে বিশাল রাজপ্রাসাদ তৈরি করে দিয়েছে, মণিমাণিক্য রাজ্য দিয়েছে, তার জীবনের সমস্ত দুঃখ দূর হয়ে গেছে এই অক্ষয় তৃতীয়ার দিনে। এবং ভগবান শ্রীকৃষ্ণের যে প্রথম সৃষ্টি ব্রহ্মা, তিনি তার সৃষ্টিকার্য শুরু করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে ভক্তরা মাতাজিরা। এবং এই যে পঞ্চপাণ্ডব এবং এই দ্রৌপদী, তারা যে বনবাসে ছিলেন, তখন আমাদের সূর্যদেব দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন এই অক্ষয় তৃতীয়াতে, যার কারণে তারা বনবাসে থাকলেও কোনোদিন তাদের খাদ্যের অভাব হয়নি ভক্তরা মাতাজিরা। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনে যে দ্রৌপদী একবার ভগবান শ্রীকৃষ্ণের যখন সুদর্শন চক্রের দ্বারা তার হাত থেকে রক্ত ঝরেছিল, তখন তার দামি সেই শাড়ির আঁচল দিয়ে বেঁধে দিয়েছিল। তখন এই অক্ষয় তৃতীয়ার দিনে যখন হস্তিনাপুরের রাজ্যসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ অদৃশ্য হয়ে এমন বস্ত্র সাপ্লাই দিয়েছে, পৃথিবীর বস্ত্র আর শেষ করতে পারছে না দুর্যোধন দুঃশাসনরা টেনে ভক্তরা মাতাজিরা। তাই অক্ষয় তৃতীয়ার এরকম হাজার হাজার অনেক বিশেষ মাহাত্ম্য আছে শাস্ত্রে। তাই আপনিও যদি এই তিরিশে এপ্রিল বুধবার দু হাজার পঁচিশের অক্ষয় তৃতীয়ার দিনে আপনি একটু দান করেন, আপনার যেটা সম্ভব, শুদ্ধ পাত্র ব্রাহ্মণ বৈষ্ণবকে বা কোনো মন্দিরে, হ্যাঁ যেটা সম্ভব, এক টাকা দু টাকা পাঁচ টাকা আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের বা যারা ধর্মপ্রচারক আছে তাদেরকে হ্যাঁ গীতা দান করতে পারেন, ছত্র দান করতে পারেন, পাদুকা দান করতে পারেন, স্বর্ণ দান করতে পারেন, অর্থ দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, যেটা আপনার সম্ভব, গোদান করতে পারেন। শাস্ত্রে আছে দানের কোনো বিকল্প নেই। এবং আপনি জল দান করতে পারেন, কারণ এমনি বৈশাখ মাস প্রাতঃস্নানের মাহাত্ম্য আমি আগেই বললাম। তাই এই দানগুলো করুন, যে যেটা সম্ভব হবে এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি শুদ্ধ পাত্রে দান করুন। দেখেন শুদ্ধ পাত্রে দান করলে কি হবে, সে ফলটা আপনি অক্ষয় হিসেবে আপনি পূর্ণ সঞ্চয় করতে পারবেন। আর যদি আপনি শুদ্ধ পাত্রে দান না করে যাকে তাকে দান করে দিলেন, তাহলে কি হয়, সেই ফল আপনি সঞ্চয় করতে পারবেন না। কারণ কি, কিছু কিছু ক্ষেত্রে দেখেছি আমরা এমন লোককে অনেক দান করেছেন, সে দানটা নিয়ে কি হয়েছে, সে ভগবানের কোনো কাজে সে তাকে লাগায়নি, সে কি করেছে, তার আত্মসুখের জন্য সে ব্যবহার করেছে বা নিজে ভোগ করেছে। তাই আপনি এমন পাত্রে এই অক্ষয় তৃতীয়ার দিন দান করবেন যে দানটা আপনার অক্ষয় হয়ে থাকবে। কিভাবে অক্ষয় হয়ে থাকবে? আপনি যদি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করেন, একটা বস্ত্র দান করতে পারেন বা একটা ছাতা দান করতে পারেন, পাদুকা দান করতে পারেন যথাসম্ভব, বা আপনি নিকটস্থ ইস্কন মন্দির, কৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ বা রাধাকৃষ্ণের মন্দির থাকলে সেখানে গিয়ে যারা শুদ্ধ ভক্ত আছে, ব্রাহ্মণ পূজারী আছে, তাদেরকে আপনি অর্থদান করতে পারেন যতটা সম্ভব আপনি, তাহলে সেটা আপনার জীবনে কি হবে, অক্ষয় হয়ে থাকবে। তাই দু হাজার পঁচিশের তিরিশে এপ্রিল ভক্তরা, মাতাজিরা, বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা যে যেখানে আছেন, আপনি যতটা সম্ভব দান করবেন, জল দান করবেন, হ্যাঁ, প্রাতঃস্নান করবেন এবং সেদিন কি সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা সমস্ত আমিষ আহার বর্জন করবেন। এই একটা দিন কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। অনেকেই আছেন যে ধুমধামে পূজা অর্চনা করছেন, দোকান ওপেনিং করছেন, বাচ্চার উপনয়ন দিচ্ছেন, তারপরে আপনার অন্নপ্রাশন করছেন, কিন্তু কি করছেন, মাছ মাংস আমিষ বা আরও যে নেশাজাতীয় দ্রব্য সেই সবের ব্যবস্থা করে আপনারা মহা আনন্দে ধুমধামে কাটাচ্ছেন, কিন্তু এটা আনন্দ নয়। এই জড়জাগতিক আনন্দ যদি করেন তাহলে কি হবে, আপনি আশা করছেন অক্ষয় তৃতীয়ার দিন অক্ষয় ফল সঞ্চয় করবেন, সেটা হিতে বিপরীত হবে। তাই এই শুভ অক্ষয় তৃতীয়াকে আমরা যদি সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে, মালা জপে, গীতা ভাগবত পড়ে অক্ষয় তৃতীয়ার দিন আমরা শুদ্ধ পাত্রে যার যতটা সম্ভব হয় আমরা দান করি, দানের কোনো বিকল্প হবে না, কিন্তু সেটা ভালোভাবে করতে হবে, শাস্ত্রীয়ভাবে করতে হবে ভক্তরা মাতাজিরা। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন আমি বারে বারে বলছি যে সমস্ত সনাতনী মানুষের কিছু না কিছু করণীয় থাকে, আপনারা দান করুন, যে যতটা পারবেন দান করবেন, দানের কোনো বিকল্প হবে না। যে দানের কারণে অক্ষয় তৃতীয়ার দিন কি হয়েছিল, দ্রৌপদী কি হয়েছিল, তার সমস্ত দুঃখ মোচন হয়েছিল, তার লজ্জা ইজ্জত সে রক্ষা পেয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনে কি হয়েছিল ভক্তরা মাতাজিরা, যে মহাভারত যেটা পৃথিবী বিখ্যাত হয়েছে, হ্যাঁ, দ্বাপর যুগের এই পাণ্ডব এবং কৌরবদের যে কাহিনী নিয়ে, সেটা শ্রীল ব্যাসদেব তিনি লিপিবদ্ধ শুরু করেছিলেন আর লেখা শুরু করেছিলেন শ্রী গণেশজিকে দিয়ে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন যে ভগবান শ্রীকৃষ্ণের যে ষষ্ঠ অবতার পরশুরাম, তিনি আবির্ভূত হয়েছিলেন। তিনি দেখেন ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার আচরণ আচরণ ছিল ক্ষত্রিয়ের মতো, যার কারণে এই পরশুরাম তার পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য সমগ্র পৃথিবীকে একুশ বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন ভক্তরা মাতাজিরা এই অক্ষয় তৃতীয়ার দিনে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনার যে ব্রহ্মা তার অক্ষয় কুমার নামে একটা সন্তান, তাকে এই পৃথিবী আবির্ভূত করেছিলেন এবং ব্রহ্মা নিজে সমস্ত সৃষ্টির কাজ শুরু করেছিলেন অক্ষয় তৃতীয়ার দিনে। যার কারণে দেখবেন সমগ্র পৃথিবীতে সৃষ্টি আজও অক্ষয় আছে। সৃষ্টি হচ্ছে, ধ্বংস হচ্ছে, সৃষ্টি হচ্ছে, ধ্বংস হচ্ছে, কিছু না কিছু। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনেই ভক্তরা মাতাজিরা আমাদের গঙ্গা দেবী এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। ভগীরথ রাজা তিনি আরাধনা করেছিলেন এবং এই অক্ষয় তৃতীয়ার দিনে দেবাদিদেব শিব সে সন্তুষ্ট হয়েছিল, যার কারণে ধনপতি কুবেরকে সে এমন ধন সম্পদ দিয়েছিল, সে পৃথিবীতে ধনপতি কুবের নামে বিখ্যাত হয়েছিল। তাই আমরা যদি এই জগৎ সংসারে ভালো থাকতে চাই, তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিনে আমরা শুদ্ধ পাত্রে যার যতটা সম্ভব আমরা দান করব, তাহলে কিন্তু আমরা সংসার জীবনে ভালো থাকবো। ভগবান শ্রীকৃষ্ণের গুণগান করব, হরিনাম সংকীর্তন করব, ভাগবত পাঠ শ্রবণ করব, গীতা পড়ব, বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করব, সাধুসঙ্গ করব, তাহলে কিন্তু আমাদের জীবনটা সার্থক হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত srimad bhagavad gita প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।